পরশুদিন একটা ম্যাচ খেলেছে, তারপরে কপাল হোক টায়ার্ডনেস হোক ঠিক ক্লিক করছে না, যে গোলগুলো মিস করলো সবাই দেখলো তো। তবে ওরা খুব স্মার্ট, ওরা খুব ইন্টেলিজেন্ট টিম, পাওয়ার, কখন যেতে হয় কখন আসতে হয়, technically is they are sound, no doubt. আবার করে ম্যাচ বের করে নিয়ে চলে গেল। হ্যাঁ, আমার কোচ খুব পজিটিভ তো, এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে, দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে, মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায় করা যাবে। এরকম মিস তো রোজই হচ্ছে, ডিফিকাল্ট কেন হবে? ডিপেন্ড ওই দিনের সিচুয়েশন, কে কতটা এনার্জেটিক হয়ে খেলতে। আমাদের অ্যাডভাইস করতে হচ্ছে না, ওই ওই বলছে let try next ম্যাচটা, যদি আমার এখান থেকে কয়েকটা ম্যাচ লাজং ম্যাচে কাউকে কাউকে আমারই তো কান্না পাচ্ছে, কি করা যাবে? দিমি গতবারে হাইয়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do? আর আমাদের এখানে টিমটা আমরা করি না, করে কোচ। এবার কোচ যে টিম করবে সেটা নিয়েই চলতে হবে। সমর্থকরা তো সত্যি তাদের কষ্ট তো হবেই, এ নিয়ে কোনো সমস্যা দ্বিমত নেই, আমরা সবাই কষ্ট পাচ্ছি। তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায়, সেটা নিয়ে আমরা চেষ্টা কোম্পানিও করছে, এরকম কিছু পাইনি। ওকে।